শরীরের দিকে দৃষ্টিটা করে দিছে, কিন্তু আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ্য করতেছেন না।
আবু জাহেল বলতেছে, তুমি কি এখনো ঈমান ছাড়বা? বলে না। সুবহানাল্লাহ।
তো আবু জাহেল বলতেছেন, যদি এখনো ঈমান না ছাড়ো সামনে এর থেকেও কঠিন পরিস্থিতি হইবে। তো আম্মার বলেন, না না, আমি ঈমান ছাড়বো না, তোমার যা ইচ্ছে তাই করো। তো আবু জাহেল এত বড় নিষ্ঠুর কাফের ছিল যে একজন ধারালো বর্ষা নিয়ে আসছে। সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তো উলঙ্গ ছিল,
দেহের ভিতর কোনো কাপড় ছিল না, কিন্তু আবু জাহেল যখন বর্ষা নিয়ে
ঈমান ছাড়বা? বলেন, না না, আমি যে রব আল্লাহকে মানছি কখনোই ঈমান ছাড়বো না। তো আবু জাহেল এত বড় একটা কাফের মুনাফিক ছিল যে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার লজ্জায়
সুমাইয়া বলতেছেন যে সুমাইয়ার কি কষ্ট হয় না? তো আল্লাহ রাসূল বলতেছেন যে সুমাইয়ার কোনো কষ্ট হয় না। সুমাইয়াকে
বর্ষা মারানকে নিয়ে গেছেন, শুধু নিয়ে যায় নাই, তার জান তার রুহটা আল্লাহ তাআলা জান্নাতে দিয়ে দিছেন। সাথে সাথে জান্নাতে তার রুহটা চলে গেছে।
দেখেন, নিজের ইজ্জতটা হারাইছেন, কিন্তু নিজেও শহীদ হয়ে গেছে, কত কষ্ট, তারপরে ঈমান ছাড়ে না। ঈমান কত বড় দামি।
যদি আমাদেরকে অফার দেওয়া হয় যে এত কোটি এত বড় সম্পদের মালিক বানাই দেব, তারপরে ঈমান দাও, কখনো ঈমান দিবেন?
কখনো ঈমান দেওয়া যাবে না।
কারণ কাটটা কাফের মুনাফিক কত বড় সম্পদের মালিক, ও যদি এই দুনিয়ার সব সম্পদ দিয়ে দেয়, কিন্তু যার্রা পরিমাণ যদি ঈমান নিয়ে কবরে যাওয়া হয়,
তো আল্লাহ তার জন্য সর্বশ্রেষ্ঠ
এবং ছোট্ট নিয়ামত দিবেন
এরকম দশ দুনিয়ার মতন একটা জান্নাত। সুবহানাল্লাহ।
আজকে তো আমরা টাকার কাছে লুটপাট করে দিচ্ছি, আমাদের ঈমানকে
বিক্রি করে দিচ্ছি, আছে কিনা এমন মুনাফিক, এমন মুসলমান নামধারী অনেকেই আছে। এজন্য আল্লাহ তাআলা জানাই দিয়েছেন,
আমিনু কামা আমানান নাস,
তোমরা ঈমান আনো ওই সমস্ত লোকদের মতন ঈমান যারা নিজের ঈমানকে কখনো যাইতে দেয় না, নিজের জানকে দিয়ে দিচ্ছে।
এমন ভাবে ঈমান আনতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।